উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ তাআলার প্রিয় হাবিব হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিবাহ আমার সুন্নত সমূহের অন্যতম। সুতরাং যে ব্যক্তি আমার সুন্নতের উপর আমল করবে না সে আমার দলভুক্ত নয়। এই কারণে বিয়ে করো, কেননা আমি তোমাদের সংখ্যার দিক থেকে আধিক্যের ভিত্তিতে অন্যান্য উম্মতের উপর গর্ব করব। যে সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, আর যে সামর্থ্য রাখে না সে যেন রোজা রাখে, কেননা রোজা যৌন উত্তেজনাকে দমন করে। এটি সুনানে ইবনে মাজার হাদিস। বিয়ে কখনো কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো মাকরুহ, আবার অনেক সময় হারামও হয়ে থাকে। আর যদি নিশ্চিত হয় যে বিয়ে না করার কারণে জেনায় লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বিয়ে করা ফরজ। এমন পরিস্থিতিতে বিয়ে না করলে গুনাহগার হবে। যদি মহর ও ভরণ পোষণ প্রদানে সামর্থ্য থাকে এবং অতিরিক্ত যৌন উত্তেজনা এর কারণে জেনা বা কুদৃষ্টি দেওয়ার সম্ভাবনা থাকে, তবে এই পরিস্থিতিতে বিয়ে করা ওয়াজিব। আর যদি না করে তবে গুনাহগার হবে। আর যদি এই আশঙ্কা হয় যে বিয়ে করার পর ভরণ পোষণ ও যাবতীয় প্রয়োজনীয় বিষয়াদি পূর্ণ করতে পারবে না, তবে এই পরিস্থিতিতে বিয়ে করা মাকরুহ। আর যদি এই দৃঢ় বিশ্বাস থাকে যে বিয়ে করার পর ভরণ পোষণ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস পূরণ করতে পারবে না, তবে বিয়ে করা হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। এমন পরিস্থিতিতে যৌন উত্তেজনা দমন করার জন্য রোজা রাখার অভ্যাস করুন। যারা বিয়ে করবেন তাদের নয়টি নিয়ত হওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করার নিয়ত, নেককার মহিলাকে বিয়ে করার নিয়ত, সম্ভ্রান্ত বংশ থেকে বিয়ে করার নিয়ত, ঈমানকে হেফাজত করার নিয়ত, লজ্জাস্থানকে সংরক্ষণ করার নিয়ত, নিজেকে কুদৃষ্টি থেকে বিরত রাখার নিয়ত, প্রিয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে বৃদ্ধি করার নিয়ত।